বাস্তবেই সহবাস করতে হয়েছে এক শূন্য সিনেমার শুটিংয়ে। চলচ্চিত্রের জগতে অনেক সময় কিছু দৃশ্য এতটাই বাস্তব রূপ নেয় যে দর্শক বিভ্রান্ত হয়ে পড়েন, এটা কি অভিনয় নাকি বাস্তব? এমনই কিছু সাহসী সিনেমা রয়েছে যেখানে গল্পের প্রয়োজনে চরিত্রদের খুব ঘনিষ্ঠভাবে দেখা গেছে। বাস্তবঘন অভিনয় ও সাহসী উপস্থাপনায় এসব সিনেমাকে বিতর্কিত করলেও শিল্পের দৃষ্টিকোণ থেকে পেয়েছে উচ্চ প্রশংসা। এক ক্যালিগুলা। এক নয় সাত শূন্য এর দশকে তৈরি ঐতিহাসিক প্রেক্ষাপটের এই সিনেমাটি ছিল সাহসী উপস্থাপনার জন্য আলোচনায়। এতে ব্যবহৃত অনেক দৃশ্যকে বাস্তব ঘনিষ্ঠ মনে করেন সমালোচকরা। মুক্তির সময়ই চলচ্চিত্রটি নানা বিতর্কের জন্ম দেয়, যদিও এটি এক ধরনের যুগান্তকারী প্রজেক্ট বলেই ধরা হয়। দুই অল অ্যাবাউট আনা। ডেনমার্কের এই সিনেমায় সম্পর্কের জটিলতা এবং একাকিত্বের উপর আলোকপাত করা হয়। এর সাহসী উপস্থাপন বেশ কিছু দেশে সমালোচিত হলেও কিছু দর্শকের কাছে এটি হয়ে ওঠে আত্মবিশ্লেষণের উপলক্ষ। তিন the brown বানি। এই সিনেমার প্রধান চরিত্রের আবেগঘন যাত্রা এবং সম্পর্কের প্রকাশভঙ্গি ছিল অনেকটাই অপ্রচলিত ধাঁচের। সিনেমাটিতে ব্যবহৃত ঘনিষ্ঠ দৃশ্যগুলো নিয়ে তৈরি হয়েছিল প্রচুর আলোচনা। চার নিম্ফোম্যানিয়াক। পরিচালক লার্স ভন ট্রিয়ের নির্মিত এই দুই পর্বের চলচ্চিত্রের সম্পর্ক ও মানসিক টানাপোড়েনের গভীরে প্রবেশ করা হয়। এর কাহিনীর গঠন, ক্যামেরার কাজ ও চরিত্র বিশ্লেষণ চলচ্চিত্র বোদ্ধাদের কাছে প্রশংসিত। পাঁচ লাই উইথ মি। সম্পর্কে বিশ্বাস, ভাঙন এবং আবেগময় মুহূর্তগুলো নিয়ে নির্মিত এই চলচ্চিত্রে দুটি চরিত্রের মানসিক পরিবর্তন ও আত্মপ্রকাশের উপর গুরুত্ব দেওয়া হয়। এ সিনেমার দৃশ্যগুলো রিয়েল টাইম অভিজ্ঞতার মতো উপস্থাপিত। ছয় সুইট সুইট ব্যাকস ব্যাডাস সং। একটি আফ্রিকান আমেরিকান চরিত্রের আত্মঅন্বেষণের কাহিনী তুলে ধরা হয়েছে এই ছবিতে। এক নয় সাত এক সালে মুক্তিপ্রাপ্ত ছবিটি সাহসী ও রাজনৈতিক বার্তার জন্য বিশেষভাবে পরিচিত। সাত গান্ডু। ভারতের কলকাতাভিত্তিক এই সিনেমাটি ছিল কবিতা, মিউজিক এবং যুব সমাজের অভ্যন্তরীণ দ্বন্দ্বের প্রতিচ্ছবি। সিনেমাটি বেশ কয়েকটি আন্তর্জাতিক ফেস্টিভ্যালে প্রশংসিত হয় এবং আলাদা দর্শক গোষ্ঠী তৈরি করে। আট বেইসমেয়া। ফরাসি এই ছবির গল্প নারীর অধিকার ও প্রতিশোধ ঘিরে আবর্তিত। এটির উপস্থাপন যথেষ্ট প্রতিবাদমূলক ও সাহসিকতায় ভরপুর, যার জন্য এটি কয়েক দেশে নিষিদ্ধ হয়েছিল।
নয় নাইন সংস। সঙ্গীত ও সম্পর্কের উপর ভিত্তি করে নির্মিত এই ব্রিটিশ সিনেমাটি বাস্তব অভিজ্ঞতা ও আবেগের মিশেল। চলচ্চিত্রটিতে আটটি ভিন্ন ব্যান্ডের পারফরম্যান্সও স্থান পায়। এক শূন্য লাভ। ভালোবাসা ও আবেগের জটিল গাঁটছড়া ফুটিয়ে তোলা হয় এই ছবিতে। গ্যাসপার নুই পরিচালিত সিনেমাটি কান চলচ্চিত্র উৎসবেও প্রদর্শিত হয়েছিল। ভালোবাসা নিয়ে দর্শনমূলক ব্যাখ্যার জন্য এটি সমালোচকদের প্রশংসা পায়।